আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় কালিমার জিকিরের মহামূল্যবান ফজিলত সমূহ। মুসলমানের কালিমা হল লা ইলাহা ইল্লাল্লাহ। এটা তাওহীদ তথা একাত্মবাদের কালিমাও বটে। এ কালিমা পরেই একজন মানুষকে সর্বপ্রথম ঈমানের মূল্যবান সম্পদ অর্জন করতে হয়। তারপরই মানুষের প্রতি ইসলামের অন্য সব বিধিবিধান আদায় করা আবশ্যক হয়। আল্লাহর দরবারে ঈমান ব্যতীত অন্য কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। দুনিয়ার সব আমল গ্রহণযোগ্য হওয়ার পূর্ব শর্তই হল ঈমান গ্রহণ করা। আর মুখে এ কালিমা পাঠের সঙ্গে অন্তরে বিশ্বাস এবং কর্মে বাস্তবায়নের মাধ্যমেই মানুষ ঈমানদার হিসেবে পরিগণিত হয়। আর তাওহীদের কালিমার জিকিরের ফজিলত তাদের জন্যই যারা এ কালিমা পাঠ বিশ্বাস এবং কর্মে বাস্তবায়নের মাধ্যমে নিজেদেরকে ঈমানদার হিসেবে তৈরি করে নিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে ঈমানদারদের জন্য তাওহীদের কালিমার জিকিরের ফজিলত তুলে ধরা হলো। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নবী নূহ নূহ আলাইহিস সালাম তার মৃত্যুর সময় তার ছেলেকে বলেন, আমি তোমাকে দুটি জিনিসের ওসিয়াত করছি, আদেশ করছি, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের স্মরণ রাখবে। যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তবে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হবে। সুবহানাল্লাহ। আর যদি সাত আসমান ও সাত জমিন একটি অবিচ্ছেদ্য গোলাকার বৃত্ত হতো, তবে লা ইলাহা ইল্লাল্লাহ ও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি উভয়টিকেই চূর্ণ বিচূর্ণ করে দিত। ইহা প্রতিটি জিনিসের দোয়া এবং এর মাধ্যমে সমগ্র সৃষ্টি রাজি রুজি পেয়ে থাকে। সুবহানাল্লাহ। আর তোমাকে নিষেধ করি দুটি জিনিসের, নাম্বার এক শিরক এবং নাম্বার দুই অহংকার থেকে মুক্ত থাকবে। সহিহ বুখারী। পরিশেষে তাওহীদের কালিমার জিকির যার অন্তরে বিরাজমান থাকবে তাকে শিরক এবং কুফর স্পর্শ করতে পারবে না। যার অন্তরে তাওহীদের কালিমার জিকির থাকবে, দুনিয়ার কোনো অহংকার ইমানদার বান্দার হৃদয়ে আসতে পারবে না।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে তাওহীদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের আমল করার তৌফিক দান করুন। পরকালের সফলতা লাভে পরিপূর্ণ ইমানদার হিসাবে নিজেকে তৈরি করার তৌফিক দান করুন। আমিন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে সবসময় যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।